হয়েছে ইসিপিএস এ। কলতান, আপনাকে কেন নিয়ে আসা হলো? আপনাকে কি গ্রেফতার করা হয়েছে?
কেন নিয়ে আসা হলো কেন? কলতান, কি বিষয়?
কিছু এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি। আর এর ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা।
কোথা থেকে নিয়ে আসা হয়েছে কলতান?
লালবাজার
কি হয়েছে, কি হয়েছিল বিষয়টা?
জানা নেই, বলেনি।
না, কখন ধর তুলেছিল?
আপনাকে নিয়ে আসাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এই আন্দোলনের আজকে 34-35তম দিন এবং এই আন্দোলন প্রথম দিন থেকেই অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে আসছে। কোনো সময় আমাদের তরফ থেকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা লালবাজার অভিযান করেছি, এর আগে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, আজকে স্বাস্থ্য ভবন অভিযানের অবস্থানের পঞ্চম দিন। তাহলে এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের তরফ থেকে আমরা হতে দিইনি, আগামী দিনে হতে দেবেও না। আর আমরা বলা আমাদের দাবিটা আজকে কিন্তু সমাজের প্রত্যেকটা মানুষের, সমাজের প্রত্যেকটা শ্রেণীর কোনায় কোনায় পৌঁছে গেছে, কি রাজ্য কি দেশ কি ওয়ার্ল্ড ওয়াইড আর কি। তাহলে সেই দাবিকে মাথায় রেখে আজকে যদি কোনো ব্যক্তি বা কেউ যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে চায়, সেটা অবশ্যই অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কৃত। এছাড়াও আমরা বলবো পুলিশ প্রশাসন যে তৎপরতা দেখাচ্ছে, এই তৎপরতা তাদের প্রথম দিন থেকেই দেখানো উচিত ছিল। একদম ডে ওয়ান থেকে 9 তারিখের ঘটনা না হলে ঘটতো না, বা 14 তারিখে যে ভ্যান্ডালিজম ঘটেছে ঘটতো না।